প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব সপ্তম শ্রেণী বাংলা বইয়ের 179 পৃষ্ঠা নিয়ে। 179 পৃষ্ঠায় বলা হয়েছে যে যে কোনো একটি বিষয় নিয়ে দুটি চরিত্রের মধ্যে সংলাপ রচনা করো। অর্থাৎ যে কোনো একটা বিষয় নিয়ে কি করছে, সংলাপ রচনা তৈরি করতে গেছে। দেখি আমরা সংলাপ রচনাটা কিভাবে তৈরি করতে পারি। দেখো, যে কোনো একটি বিষয় নিয়ে দুটি চরিত্রের মধ্যে সংলাপ রচনা করে। উত্তর নমুনা বা নমুনার উত্তর, সড়ক দুর্ঘটনায় দুই শিক্ষার্থীর মধ্যে সংলাপ। বিজয়, প্রতিদিন কত লোকজন সড়ক দুর্ঘটনায় মারা যায় তুমি কি জানো? মহিন বলে, আমার মনে হয় এসব হিসেব নেই, কারণ সব খবর তো পত্রিকার টিভিতে আসে না। বিজয় বলতেছে, আমাদের দেশে কত মূল্যবান জীবন এভাবে শেষ হয়ে যায়, সত্যি ভাবতে অবাক লাগে। এই নিয়ে কারো যেন কোনো মাথা ব্যথা নেই। মহিন বলে, বিজয় তুমি ঠিকই বলেছ, এরপর একটা প্রতিকার হওয়া দরকার। আচ্ছা, এসব দুর্ঘটনার পিছনে মূল কারণ কি তুমি কি বলতে পারো? আমার মনে হয় সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ প্রতিযোগিতা মনোভাব। মহিন, সেটা কেমন, কিসের প্রতিযোগিতা? বিজয়, গাড়ির চালকরা তারা কার আগে কে যাবে এই প্রতিযোগিতায় বেপরোয়াভাবে দ্রুত গাড়ি চালায়। এছাড়াও অনভিজ্ঞ চালক সড়ক দুর্ঘটনার ক্ষেত্রে দেয়। মহিন, হ্যাঁ, লাইসেন্স নেই এমন অসংখ্য চালক রয়েছে যারা প্রশিক্ষণ না নিয়ে বড় গাড়ি চালক হয়ে যায়। ট্রাফিক পুলিশ এদের ব্যাপারে কঠোর হলে এমনটা হতো না। বিজয়, আইনের প্রয়োগের ক্ষেত্রে যেমন এক্ষেত্রে জোরালো, তেমনি জনসচেতনতার প্রয়োজনও রয়েছে। অতিরিক্ত যাত্রী হয়েও গাড়িতে না উঠে আমরা পারি, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে আমরা সেই কাজটি করি। মহিন, আমরা একটা কাজ করতে পারি, আমাদের স্কুলের সকল শিক্ষার্থীদের নিয়ে সড়ক দুর্ঘটনার কারণ ও প্রতিকারের বিষয় নিয়ে একটি সংলাপ লিখে তৈরি করতে পারি, জেলা প্রশাসনিককে জমা দিতে পারি। বিজয়, ভালো চিন্তা, চলো আমরা এখন এই বিষয়ে ক্লাসের সবার মতামত নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে 179 পৃষ্ঠার অ্যান্সারটা তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।